ভিউয়ার্স, আমি এখন আছি বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ের tetulia উপজেলায়, যেখান থেকে বছরের নির্দিষ্ট কিছু সময়ে কাঞ্চনজঙ্ঘার দেখা মিলে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে এই পঞ্চগড়ে আসবেন, কোথায় কোথায় ঘুরবেন এবং কতই বা খরচ হবে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি।
আজ আমরা যাচ্ছি বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ে, যেখান থেকে দেখার চেষ্টা করব পৃথিবীর তৃতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘার এবং গ্রাম বাংলার এক অপরূপ সৌন্দর্য। এছাড়াও দেখব বিখ্যাত নেপালি বাস, চা বাগান, ভারত বাংলাদেশ বর্ডারে হওয়া প্যারেডের অপরূপ দৃশ্য। তাছাড়া খেয়ে দেখব তেতুলিয়ার কাঁচা পাতার চা সহ বিভিন্ন রকম খাবার।
ভিউয়ার্স, আমরা এখন আছি tetulia.
আমাদের যাত্রা শুরু হয় ঢাকার কমলাপুর থেকে রাত ৮টা ৪৫-এর দ্রুতযান এক্সপ্রেসে, যেটি আমাদের সকাল সকাল পৌঁছে দিবে পঞ্চগড়ে।
তো এই হলো মূলত শোভন চেয়ার, যার ভাড়া 740 টাকা। এই হলো সিট, এখানে কিন্তু এই পাশে তিনটা আর এই পাশে দুইটা। এটা হলো গিয়ে ব্রড গেজ, মিটার গেজ না। তো যেই ট্রেনগুলো মিটার গেজ থাকে সেগুলো কিন্তু এই পাশে দুইটা থাকে, এই পাশে দুইটা থাকে। আর এটা হলো গিয়ে বড় ট্রেন, তো এই জন্য টোটাল 5টা করে সিট। আর এই যে সিট দেখতে পাচ্ছেন, আসলে আমরা রাতের জার্নিটা করবো, তো এই হলো সিট। সিট আসলে বেশি কমফোর্টেবল না, মোটামুটি আর কি। আর মাঝখানে এখানে কোনো হাতল নেই, আর এই সাইডে হলো হাতল আছে। আর এদিকে সুইচ আছে আর ফ্যান আছে, বাট ফ্যানের বাতাস যদিও বেশি লাগে না, লাইটও আছে। আর এদিকে ব্যাগ ট্যাগ সব কিছু রাখতে পারবেন।
এছাড়া আপনারা বাসে যেতে চাইলে ঢাকা থেকে হানিফ বা শ্যামলী পরিবহনে ১০০০ থেকে ১১০০ টাকায় চলে যেতে পারবেন পঞ্চগড়ে।
পঞ্চগড় আসছি, পঞ্চগড়। পঞ্চগড় থেকে সবাইকে স্বাগতম। এখন বাজে সকাল প্রায় 8টা আর আমরা পৌঁছে গেছি পঞ্চগড় রেলওয়ে স্টেশনে। গতকাল রাতে কিন্তু প্রায় 8টা 45 মিনিটে আমরা ঢাকা থেকে দ্রুতযান এক্সপ্রেসে করে রওনা দিয়েছিলাম পঞ্চগড়ের উদ্দেশ্যে, আর সকাল সকাল পৌঁছে গেছি পঞ্চগড়ে। আর আজকে আমাদের মূল উদ্দেশ্য হলো পঞ্চগড়ের tetulia থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা। তো এখন আমরা সকালে নাস্তাটা সারবো, সকালে নাস্তা করে বাসে করে রওনা দিব তেতুলিয়ার উদ্দেশ্যে। আসলে আমরা যেহেতু মাত্র দুইজন এসেছি, একদম লোকালভাবে ঘোরাঘুরি করবো এবং আপনাদের সমস্ত ইনফরমেশন দিয়ে দিব। তো চলুন আমরা আগে নাস্তাটা সারি, নাস্তা সেরে রওনা দিই তেতুলিয়ার উদ্দেশ্যে। আর আজকে আমাদের এই kanchanjanga view দেখার জন্য যে পঞ্চগড় যাচ্ছে, আজকে আমাদের সাথে আছে নূর ভাই।
হ্যাঁ,
আপনার সাথে এই প্রথম দেখা হলো এবং একসাথে আমাদের একটা ঘোরাঘুরি হবে kanchanjanga view দেখার জন্য।
এই প্রথম দেখা, একসাথে ঘোরাঘুরি হবে। হ্যাঁ,
এবং আমরা এখন আছি পঞ্চগড় রেলওয়ে স্টেশনে,
পঞ্চগড় রেলওয়ে স্টেশন সারা রাত জার্নি করে আসলাম এরকম লাক্সারিয়াস এক্সপ্রেস ট্রেনে। এখন আমরা চলে যাব হচ্ছে সেই tetulia zero point, আপনারা দোয়া করবেন যেন আমরা সুন্দর ভিউ আপনাদেরকে দেখাইতে পারি, সেই কাঞ্চনজঙ্ঘার ভিউ।
তেতুলিয়াতে।
হ্যাঁ,
আর আমরা দুইজন আজকে পুরো এই পঞ্চগড়ের tetulia যেখানে যেখানে ঘোরা যায় ঘুরে দেখাবো এবং আপনাকে সমস্ত ইনফরমেশন দিয়ে দিব। তো আমরা কিন্তু মূলত এই দ্রুতযান এক্সপ্রেসে করে পঞ্চগড় এসেছি। আপনারা কিন্তু চাইলে বাসেও আসতে পারবেন, বাট ট্রেন জার্নিটা সবথেকে ইজি, অনেক খরচও কম হয় এবং ইজি হয়। আর বাসে আসলে আপনারা কিন্তু হানিফ পরিবহন বা বুড়িমারি এক্সপ্রেস আছে, ওগুলোতে করে চলে আসতে পারবেন। ঢাকা থেকে ভাড়া পড়বে 1000 থেকে 1100 টাকা নন এসি বাসে, আর এসি হলে 1800 1900 এরকম ভাড়া নিবে। চলে আসতে পারবেন ডাইরেক্ট পঞ্চগড়ে। আবার tetulia যাওয়ার বাস আছে, একদম ডাইরেক্ট tetulia পর্যন্ত চলে যেতে পারবেন। তো আমরা আসলে যেহেতু ট্রেনে এসেছি, ট্রেনে তো tetulia যাওয়া যাবে না, তো ট্রেনে করে আমরা পঞ্চগড় রেলওয়ে স্টেশনে নামলাম। এখান থেকে আমরা চলে যাবো একদম তেতুলিয়াতে। তো পঞ্চগড় রেলওয়ে স্টেশনে আসলে এখানে কিন্তু আপনারা অটো পেয়ে যাবেন। তো আপনারা যদি পঞ্চগড়ের মেইন শহরে আশেপাশে ঘুরতে যান, যেমন মির্জাপুর শাহী মসজিদ আছে, ইমামবাড়া আছে, কিছু লোকাল স্পট আছে, সেগুলোতে ঘুরতে চাইলে এখানে অটো আছে, আপনারা অটো নিয়ে যেতে পারবেন। আর এই হলো পঞ্চগড় রেলওয়ে স্টেশন। আর এর পাশেই আছে টয়লেট, এবং এই টয়লেটটা কিন্তু অনেক ফেমাস, মানে ফেমাস বলতে অনেক সুন্দর টয়লেট। আপনার এখানে টয়লেটটা একদম স্টেশনের পাশে, আপনারা ইউজ করে যেতে পারবেন। লেখা হলো প্রতিদিন টয়লেট। তো এখানে ইউজ করে আপনারা অটো নিয়ে পঞ্চগড়ের আশেপাশে যে কোনো জায়গায় ঘুরতে পারেন। তো আমরা এখন পঞ্চগড়ে ঘুরবো না, আমরা চলে যাবো tetulia. তার আগে আমরা সকালের নাস্তাটা সেরে নিব। তো আমরা এখন সকালের নাস্তার জন্য এখানে নূরজাহান হোটেলে এখানে আসলাম, সকালের নাস্তাটা সেরে নিব। তো এই নূরজাহান হোটেলে আসলে এখানে কিন্তু সকালের নাস্তা, খিচুড়ি যে কোনো কিছু পেয়ে যাবেন, সকালের নাস্তাটা করে নিতে পারবেন। তো আমি সকালের নাস্তা হিসেবে এখান থেকে পরোটা নিলাম। পরোটা হলো 10 টাকা করে পিস, আর এখানে ডাল সবজি 15 টাকা প্লেট। আর এ ভাড়া নিল খিচুড়ি, খিচুড়ি হলো গিয়ে 40 টাকা প্লেট, আর আপনারা যদি ডিম নেন তাহলে 20 টাকা করে পড়বে। তো আমরা এখন এখানে সকালের নাস্তাটা সারবো, সেরে তেতুলিয়ার উদ্দেশ্যে রওনা দিব। তো আমরা এখানে সকালে নাস্তা করলাম, আর অপোজিটে এখানে কিন্তু হোটেল আছে, হোটেল মৌচাক। তো আপনারা যারা পঞ্চগড়ে আসবেন, যদি পঞ্চগড়ে রাতে থাকতে চান তাহলে কিন্তু এই হোটেল মৌচাকে থাকতে পারেন। 400 থেকে 500 টাকা নিবে, আরামসে থাকতে পারবেন। আর ঠিক এখান থেকে আপনারা কিন্তু তেতুলিয়ার বাস পেয়ে যাবেন, tetulia, বাংলাবান্ধা যে কোনো জায়গায় যেতে পারবেন। তো আমরা এখান থেকে এখন বাসে করে রওনা দিব একদম বাংলাবান্ধার উদ্দেশ্যে। তো আমরা tetulia থেকে এখান থেকে একটা লোকাল বাসে উঠলাম, এই বাসে করে আমরা চলে যাবো ডাইরেক্ট বাংলাবান্ধা। এবং এখানে ভাড়া 100 টাকা করে, আর যদি আপনারা tetulia নামেন তাহলে নেবে 80 টাকা। তো আমরা এখন বাংলাবান্ধা বাস স্ট্যান্ড থেকে অটোতে উঠলাম, 10 টাকা ভাড়া দিয়ে একদম চলে যাব শেষ মাথা, একদম বাংলাদেশের বর্ডারে। তো আমরা কিন্তু একদম বাংলাদেশ ভারত বর্ডারে চলে আসছি। আর এখানে দেখতে পাচ্ছেন কত ট্রাক, ওদিক থেকে কিছু ট্রাক আসছে, এদিক থেকে কিছু ট্রাক যাচ্ছে। এগুলো হলো গিয়ে বাংলাদেশ থেকে এই ট্রাকগুলো ভারতের দিকে যাচ্ছে, আর ওদিক থেকে হলো গিয়ে ভারতের দিক থেকে ট্রাকগুলো আসছে। এখানে মূলত ভারত এবং ভুটান থেকে পাথর আসে, ওই পাথরগুলো বাংলাদেশে ঢুকে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যায়।
আর ওই যে সামনে দেখা যাচ্ছে বর্ডার, আমরা এখন বর্ডারের দিকে যাই, দেখি কত দূর পর্যন্ত যাওয়া যায়। তো এই হলো একদম শেষ প্রান্ত বাংলাদেশের। আর এখান থেকে শিলিগুড়ি মাত্র 16 কিলোমিটার, দার্জিলিং 77 কিলোমিটার, গ্যাংটক 133 কিলোমিটার, সিকিম 154 কিলোমিটার, ভুটান 286, ভুটান দূরে আছে, কাঠমান্ডু হলো 494, অনেক দূরে। এবং এদিকে আসলে এখানে একটা বোর্ড আছে, লেখা হলো থামুন, সংরক্ষিত এলাকা, দর্শনার্থী প্রবেশের সময়সীমা শনিবার 5টা থেকে 8:30, মঙ্গলবার 5টা থেকে 8:30, মানে শনিবার আর মঙ্গলবারে এই টাইমটাতে হলো গিয়ে এখানে দর্শনার্থীরা ঢুকতে পারে। তো ভিউয়ার্স, আমি এখন আছি একদম জিরো পয়েন্টে, মানে ওদিকের বাংলাদেশের বর্ডারটা পার হয়ে এখানে হলো গিয়ে নোম্যান্স ল্যান্ড, এই জায়গায় এসেছি। এবং এখানে কিন্তু অনুমতি নিয়ে আসা লাগে, তো আমি বলে এসেছি যে আমি ভিডিও করব। তো আমাকে ধরেছিল, ধরে জিজ্ঞেস করছিল যে কিসের কী ভিডিও করবো কি, সব ইনফরমেশন দেওয়ার পরে বললো যে 5 মিনিটের জন্য যেতে দিল, জাস্ট যাবো জিরো পয়েন্টে একটু ভিডিও করে চলে আসবো। আর এই হলো সামনের দিক, এই যে এখানে একটা গ্যালারির মতো আছে, এখানে যারা আর কি ভারতে যাবে তারা এখানে বসতে পারবে, বসে রেস্ট নিতে পারবে। যদি এখন মানুষ অনেক কম, মানে এখন তো ভিসা নেই, ওইভাবে ভিসা দিচ্ছে না, তো এই জন্য মানুষ কম, জাস্ট যারা ঘুরতে আসে তারাই, আর খুব অল্প কিছু মানুষ আছে। আর এই হলো banglabandha zero point, একদম শেষ প্রান্তে, এবং ওখানে কিন্তু এখন প্যারেড চলছে। এটা কিন্তু প্রত্যেক দিনই চলে, বাট এই আমি জানি যে আরও সকালে চলে। আজকে এখন দেখছি এখন 10টা বাজে, আসলে 10টা 10:30 বাজে, দেখি যে এখন এখানে প্যারেড চলছে। আমরা এখন আছি banglabandha zero point এ, আর ওই যে পাশে হলো ভারত, এবং এখানে কিন্তু এখন প্যারেড চলছে। ভারতের যে বিএসএফ তারা কিন্তু এখানে প্যারেড করছে। আর এখানে আপনারা যদি মঙ্গলবার বিকাল 4টা থেকে 5টার মধ্যে আসেন তাহলে কিন্তু এখানে কুচকাওয়াজ হয়, কুচকাওয়াজটা দেখতে পারবেন। আর এখানে যে দেখতে পাচ্ছেন বাংলাদেশের পতাকা, ওদিকে ভারতের পতাকা, আর সবগুলো ট্রাক দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে। এটা হলো নো ম্যানস ল্যান্ড মেনলি, আমরা জাস্ট অনুমতি নিয়ে এসেছি। এখানে হলো গিয়ে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, যে এই গাড়িগুলো চলে যাবে একটু পরে এখানে প্যারেড শেষ হলে। তো ভিউয়ার্স, এই banglabandha zero point এ এখানে ভারত এবং ভুটান থেকে যে পাথরগুলো আসে, এই পাথরগুলো কিন্তু এখানে সাইজ করা হয়, যে মেশিনের মাধ্যমে পাথর নিয়ে সাইজ করছে। যদি দেখাই একটু আপনাদের, এই মেশিনের মাধ্যমে ওই যে ওখান থেকে বড় বড় পাথরগুলো দেওয়া হচ্ছে আর সাথে পানি দেওয়া হচ্ছে এবং একসাথে মিক্সড হয়ে একটা নির্দিষ্ট সাইজ হয়ে এই যে এখান থেকে পড়ছে। এবং এগুলো কিন্তু ভেজা পাথর, পানি সহ, ওই যে ওখানে পানি আছে। তো আমরা banglabandha zero point ঘুরে এখন আবার ব্যাক করছি, আমরা চলে যাব tetulia. তো ভিউয়ার্স, সামনে যে তেঁতুল গাছটা দেখতে পাচ্ছেন, এই হলো সেই তেঁতুল গাছ যার নাম অনুসারে এই জায়গার নাম দেওয়া হয়েছিল tetulia. দেখতে পাচ্ছেন বিশাল বড় তেঁতুল গাছ এবং এই তেঁতুল গাছের আশেপাশে কিন্তু এরকম বসার জায়গা আছে, আপনারা এখানে আসলে বসতে পারবেন। এবং এটা কিন্তু তেঁতুলিয়ার একদম কেন্দ্রবিন্দু, মূলত এই গাছকে কেন্দ্র করে এই জায়গার নামকরণ করা হয়েছিল। পঞ্চগড় থেকে tetulia পর্যন্ত দূরত্ব প্রায় 40 কিলোমিটার এবং এই tetulia থেকে বাংলাবান্ধা পর্যন্ত দূরত্ব প্রায় 10 থেকে 12 বা 15 কিলোমিটার মতো, মানে টোটাল প্রায় 55 থেকে 60 কিলোমিটার। তো মোটামুটি ভালোই দূরত্ব, 1.5 থেকে 2 ঘন্টার মতো সময় লাগে। আপনারা যদি সিএনজি বা অটোতে করে যান এক একজনে 100 বা 120 টাকা, মানে পুরো রিজার্ভ নিলে 600-700 টাকা নিবে। আর আমাদের মতো বাসে আসলে একদম ডাইরেক্ট 100 বা 110 টাকা দিয়ে চলে যেতে পারবেন। আর এবার এই পঞ্চগড় ট্রিপে আমি কিন্তু রাতে থাকছি না, ডে ট্রিপ দিচ্ছি, একদম সকালে এসে সারাদিন ঘুরে আবার রাতে ট্রেনে করে রওনা দিচ্ছি। তো গতবার যখন এসেছিলাম তখন কিন্তু আমরা রাতে ছিলাম এবং রাতে যে হোটেলে ছিলাম সেটার নাম ছিল সীমান্তের পাড় এবং সেটা কিন্তু অনেক সুন্দর ছিল এবং খরচও কম ছিল। তো আমি আগের যে ভিডিওটা আছে ওই ভিডিওটার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওটা দেখে নেবেন। ওখানে ওই হোটেল সম্পর্কে সমস্ত বিস্তারিত আছে। আর হোটেলের নাম হলো সীমান্তের পাড়, তাদের নাম্বার সহ সব কিছু আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। আর আপনারা অনেকেই জানতে চান যে কখন এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যাবে। আসলে এটা কিন্তু শিওর হয়ে কেউ বলতে পারে না। গত বছর যেমন অক্টোবরের শেষ দিকে দেখা গিয়েছিল, তো তখন আমি ওই সময় এসেছিলাম এবং এই বছর কিন্তু সেপ্টেম্বরের প্রথম দিকেই দেখা যাচ্ছে। তো কখন দেখা যাবে বা দেখা যাবে না এটা আসলে শিওর হয়ে বলা যায় না। তো যেহেতু গত কয়েকদিন দেখা গিয়েছে তাই আমি চলে এসেছি। আমি জানি না আজকে দেখতে পারবো কিনা, দেখা না যাওয়ার চান্সই বেশি, তারপর যে ভাগ্য ভালো থাকে তাহলে দেখতে পারবো। তো এই হলো তেঁতুল গাছ আর পাশে হলো বাংলা হোটেল। তো আমরা এখন এখানে দুপুরের লাঞ্চটা করবো। এই যে বাংলা হোটেলে ঢুকছি, এখানে কিন্তু আসলে যারা আসে পঞ্চগড়ে তেঁতুলিয়ায় তারা কিন্তু সবাই এখান থেকেই লাঞ্চ করে। তো আমরা এখন আছি বাংলা হোটেলে, তেঁতুলিয়ার বিখ্যাত।
জি হ্যাঁ, এই যে এটা দেখেন, এটা হলো আমাদের ছোট গরুর মাংস 5 পিস 160 টাকা।
এখানে বিভিন্ন রকমের খাবার আছে। আচ্ছা, কি কি আছে?
আর এটা হলো মাছ ফ্রাই 80 টাকা। এই এটা মাছ ফ্রাই। এটা হলো ডিম ভুনা 30 টাকা। এটা হলো দেশি মুরগি 180 টাকা প্লেট, মানে 5 পিস।
5 পিস হবে।
আর এটা হলো আমাদের মুরগি 1 পিস পাকিস্তানি সোনালি বলে 120 টাকা। আর এই যে ভর্তার আইটেম, হ্যাঁ বিভিন্ন আইটেম, এক প্লেট হলো 20 টাকা।
এখানে ভর্তা, বিভিন্ন রকমের ভর্তা 20 টাকা। এখানে বিভিন্ন রকম আইটেম আছে,
আর হ্যাঁ এইখানে পটল ভাজি আছে, আরও অন্য ডাল আছে ভাজি, যেমন এই যে ভাজি আছে 10 টাকা, পাতলা ডাল আছে সাথে।
মানে এখানে সব রকমের খাবার আপনারা পেয়ে যাবেন। তো এখানে সব রকম আইটেম আছে, আপনারা তেঁতুলিয়াতে যারা ঘুরতে আসবেন আসার পর এখান থেকে যে কোনো আইটেম আপনারা খেয়ে নিতে পারবেন।
হ্যাঁ, আর ওই যে কালো ভুনা আছে এই পাশে, এই যে এটা হলো কালো ভুনা, এক প্লেট হলো 180 টাকা প্লেট।
ওখানে আবার কালো ভুনাও আছে 180 টাকা,
আর এটা হলো রুই মাছ, বড় বড় পিস 100 টাকা।
100 টাকা। এখানে সব রকম আইটেম আছে, আপনারা বাংলা হোটেলে আসলে এবং যেখানে বসে খেতে পারবেন এবং উপরেও জায়গা আছে। আমরা এখন উপরে চলে যাব।
কেউ লাগবে না।
তো বাংলা হোটেলে আমাদের দুপুরের খাবার চলে এসেছে। আমি নিয়েছি সাদা ভাত, সাথে রুই মাছ। রুই মাছ হলো 100 টাকা। আর এখানে কিন্তু ভর্তার এরকম প্যাকেজ দেয়, 5 পদের ভর্তা। এখানে আছে আলু ভর্তা, বেগুন ভর্তা, ডিম ভর্তা, শাক ভর্তা এবং কচু ভর্তা। তো সব মিলে এখানে হলো 20 টাকার ভর্তা। আর এখানে আলু ভাজি আছে, পটল ভাজি আছে, এটা লাগে যে কেউ চাইলে খেতে পারবে, সাথে ডাল আছে। আর আমি নিয়েছিল রুই মাছ 100 টাকা। আর এই নূর ভাই নিয়েছে ডিম ভুনা 30 টাকা করে। আর এই ভাই নিয়েছিল কালা ভুনা। তো আমরা এখন দুপুরে খাওয়া দাওয়াটা করবো। দুপুরে খাওয়া দাওয়া করে রওনা দিব, ভ্যানে করে তেতুলিয়ার আশেপাশে ঘুরে বেড়াবো। তো আমরা দুপুরে এইখানে বাংলা হোটেলে খাওয়া দাওয়া শেষে এখান থেকে একটা ভ্যান নিলাম এবং এই মামার সাথে কিন্তু গত বছরও তেতুলিয়ার প্রত্যেকটা স্পট ঘুরেছিলাম এবং এই বছরও এই মামার সাথেই ঘুরবো। তো মামা, কোথায় কোথায় যাবো আমরা আজকে?
আমরা আসলে যে মেন কাঞ্চনজঙ্ঘা হিমালয় পাহাড়, এটা আমাদের ডাকবাংলো পিকনিক স্পটে দেখা যায়। তো ডাকবাংলো পিকনিক স্পট থেকে আমরা আরও 5টা জায়গা দেখাই, যেটা হলো রাবার বাগান প্রথম 1 number spot, I love Tetulia rubber বাগান। রাবার বাগান থেকে আমরা আবার নিয়ে যাই Indian Siliguri bridge plus Mahananda নদী, এখানে দেখাই। mohananda nodi আর shiliguri bridge দেখার পরে আমরা দেখাবো দুই পদের বাস, একটা নেপালি কাঠমান্ডু হলুদ বাস আর ইন্ডিয়ান ডলফিন বাস, আমাদের মতন মোটা মোটা মানুষের মতো। আর এই বাস দেখার পরে আমরা শেষে চলে যাব একদম ইন্ডিয়ান কলকাতা রুটে। ওইখানে দেখব ইন্ডিয়ান চা বাগান, বাংলাদেশের চা বাগানের মাঝখানে একটা সুন্দর কফি শপ আছে, এখানে 30 আইটেমের কাঁচাপাতি চা খাইতে পারবো, প্লাস 120 আইটেমের কাঁচাপাতি চা, tetulia লোকাল ফ্যাক্টরির যে চাগুলা, এগুলা ওইখানে পাওয়া যায়, এগুলো আমরা নিয়ে যাইতে পারবো কিনে বাসায় চা খাওয়ার জন্য। প্লাস ওই ইন্ডিয়ান যে পুকুরটা আছে ওখানে, চা বাগানটার ওখানে বিশাল বড় একটা পুকুরও আছে, ওখানে সুন্দর গাও গোসলও করা যায়।
করা যাবে। তো আপনার এই ভ্যানের মধ্যে কয়জন উঠতে পারবে এমনি?
আমার এই ভ্যানে মানে ছেলে পেলে যদি হয় তাহলে 8 জন 10 জনও পর্যন্ত আমি নিচ্ছি আর কি।
10 জন। তো আমার যদি ঘোরানোর জন্য এখন কত করে নেন, মানে মোটামুটি?
আমি মনে করেন যে যদি বেশি 8-10 জন ছেলে পেলে হয় তাহলে আমাদের ম্যানুয়াল যেটা ম্যানুয়াল ভাড়া এটাই নেই, যাওয়া 30 টাকা আসা 30।
ওটা এমনি কথা বলে নিবেন, যতজন আসে ওই অনুযায়ী আর কি।
জি হ্যাঁ, রাইট,
তো আমি মামার নাম্বারটা দিয়ে দিব ডেসক্রিপশন এবং স্ক্রিনে দিয়ে দিব। আপনারা যারা tetulia আসবেন, কাঞ্চনজঙ্ঘা দেখার উদ্দেশ্যে ঘুরতে আসবেন, তারা অবশ্যই মামার সাথে ঘুরবেন, যোগাযোগ করে চলে আসবেন। আমি গত বছর ঘুরেছিলাম এবং এই বছর এই তেঁতুল গাছের নিচে আসার সাথে সাথেই পেয়ে গেছি মামাকে। তো আপনারা ফোন দিলেই সাথে সাথে পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ। এখন আমরা প্রথমে যাইতেছি আসলে বাজার হইলে তাহলে লাস্টের ডাকবাংলো থেকে লাস্টের যে স্পটটা, যেটা হলো Indian Kolkata road plus Indian চা বাগান প্লাস বাংলাদেশের চা বাগানের মাঝখানে যে কফি শপটা আছে, 30 আইটেমের চা, 120 আইটেমের নিয়ে যাওয়া, প্লাস ওখানে গা গোসল করার বিশাল একটা পুকুরও আছে।
তো এখানে কিন্তু আপনারা অনেক রকমের চা পেয়ে যাবেন, 30 রকমের চা, যে কোনোটা আপনারা খেতে পারবেন। তো আমরা এখন দেখব কিভাবে এখানে চা বানানো হয় এবং চায়ের টেস্ট সব কিছু দেখবো। এখানে অনেক রকমের চা আছে, আমার দেখেন কি।
কাঁচা পাতা বলতে ওই যে বাগান থেকে সরাসরি পাতাটা এনে আমি এই পাতাটাকে সিদ্ধ করছি, মানে এই পাতাটা সিদ্ধ করে ওই সিদ্ধ রসটা আমি দেখাচ্ছি আপনাকে। এই যে আমার পাতিলের মধ্যে সিদ্ধ করা আছে, সেটা আমি দেখাচ্ছি।
ওই পাতাটাকে আমি সিদ্ধ করে রসটা বের করে নিছি। এই হলো কালারটা,
এটা হলো ডাইরেক্ট একদম পাতা থেকে চাটা তৈরি, কাঁচা পাতার চা আর কি।
পাতা থেকে চাটা তৈরি করা।
তোমার এটার দাম কত?
এটা হলো 1 কাপ 10 টাকা।
10 টাকা। তো এখানে আরো অনেক রকমের চা আছে আপনার কাছে, তাই না?
জি,
কত রকমের চা প্রায়?
আমার এখানে 30 আইটেমের চা আপাতত বিক্রি করতেছি, আরো আছে, সিজন আসলে 50 আইটেমের চা শুরু হবে আর কি।
আচ্ছা, এই জায়গাটার নাম জানি কি? বড়বিল্লা।
হোটেল বড়বিল্লা অ্যান্ড কাঁচা পাতা চা হাউস, tetulia থেকে সোজা দক্ষিণ দিকে কলকাতা রোড।
এখানে আসলে তো এইটাই পাওয়া যায়, একটাই দেখলাম দোকান। এই হলো, আমি খাবো অবশ্যই, আপনি তো খানই সবসময়, এবার আমরা খাবো।
এই যে একটা খেয়ে দেখেন। না আমি খাবো, আমি খাই, আপনারা দেখেন তো।
তো এই হলো কাঁচা পাতার চা, একদম ভিন্ন রকম। এটা হলো কি যে এখান থেকে আমরা নিয়েছি বড় বিল্লার দোকানের সামনে। তো আপনারা যখন এই tetulia আসবেন, এখান থেকে অবশ্যই এই কাঁচা পাতার চাটা ট্রাই করবেন। তা আমরা এখন ভ্যানে করে একদম শুয়ে শুয়ে স্লিপার কোচে করে, ভ্যানের স্লিপার কোচে করে আমরা ঘুরে বেড়াচ্ছি Tetulia.
Sleeper coach, এসে মোটা টেম্পু, আয় হায়।
Sleeper coach. আর এই যে আমরা চলে আসছি, এই যে এখানে বাস একদম। আমরা এখন আসেন, আপনি একটু পরিচয় করিয়ে দেন বাসের সাথে।
নেপালি একটা কাঠমান্ডু হলুদ বাস। জি, আমরা এখানে দুই পদের বাস দেখাই টুরিস্টটাকে।
আচ্ছা, আরেকবার আরেকবার আরেকবার।
আসলে অ্যাকচুয়ালি দুই পদের বাস এখানে দেখাই আমরা। এটা হলো নেপাল, আমাদের এখানকার এক লোকাল আর্মি নিয়ে আসছিল ওনার রিটায়ার্ডের সময়। তো tetulia এই হলুদ বাস তেতুলিয়ার মধ্যে আর কোথাও নাই, এখানেই আছে tetulia নেপালি কাঠমান্ডু হলুদ বাস এটা বলে। আর ওইটা বলে অনেকে ডলফিন বাস, অনেকে বলে বোম্বাই বাস, ওটা হলো ইন্ডিয়ান, আর এটা হলো নেপাল কাঠমান্ডু।
তো এখানে দেখতে পাচ্ছেন কত মোটা মোটা বাঁশ। এখানে আমি যদি হাত দিয়ে ধরি, আমার হাতের থেকেও অনেক বড়, অনেক মোটা মোটা বাঁশ। এবং বাঁশে জানি না কারা এসব উল্টাপাল্টা নাম লিখে রেখেছে হুদাই। তো যাই হোক, এখানে হলো গিয়ে হলুদ বাঁশ, এটা হলো গিয়ে নেপাল থেকে আনা হয়েছিল, চারা লাগানো হয়েছিল। আর এটা হলো গিয়ে সব থেকে মোটা বাঁশ, মানে বাংলাদেশে মনে হয় এটাই একমাত্র যেটা হলো গিয়ে সব থেকে মোটা। এবং আমি আগের বারও এসেছিলাম, তখন দেখেছিলাম সব থেকে মোটা লেগেছিল এই যে এইটা, অনেক মোটা। তো আমরা এখন কোথায় আসলাম, এটা কোন জায়গা?
এখন আমরা পুরাতন বাজার, ইন্ডিয়ান শিলিগুড়ি প্লাস mohananda nodi।
ও সামনেই হলো mohananda nodi. আর এখান থেকে কি
এটাই কি মহানন্দা?
হ্যাঁ, এখান থেকে ইয়া দেখা যায় যে ইন্ডিয়ান shiliguri bridge.
ওই যে shiliguri bridge.
জি,
ওই যে ওইটা। তো আমরা এখন আছি মহানন্দা নদীর সামনে, এই যে সামনে এটা হলো mohananda nodi. এবং ওখান থেকে কিন্তু যে shiliguri bridge দেখা যায়, ওটা হলো ভারতের shiliguri bridge. আর আমাদের এই যে ভ্যান এখানে এসে নামিয়ে দিয়েছে। এবং এখানে কিন্তু অনেক দোকান আছে, দোকান থেকে আপনারা যে কোনো কিছু কিনে খেতে পারবেন। এখানে অনেক রকমের চা পাতা বিক্রি করে, চা পাতা নিতে পারবেন বিভিন্ন রকম। এই যে
বিভিন্ন রকম চা পাতা থেকে শুরু করে অনেক রকম আইটেম আছে, চকলেট, চিপস, সব কিছু। তো আমরা এখন আছি mohananda nodi র পাশে এবং পাশে হলো shiliguri bridge. তো এখান থেকে আমরা একটু পরে চলে যাব হলো ডাক বাংলোর ওদিকে। ওখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যায়, যদিও জানি না আজকে বিকালে দেখতে পারবো কিনা। এখন প্রায় 3:30 বাজে। ওখানে যাব, ওখানে গিয়ে কতক্ষণ থাকবো, তারপর আমরা আবার রওনা দিব পঞ্চগড়ের উদ্দেশ্যে এবং সেখান থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তো যাই দেখি ডাক বাংলোর ওদিকে কি দেখা যায়। তো ভিউয়ার্স, আমরা এখন আছি I love Tetulia পয়েন্টে। এখানে এসে আপনারা ছবি তুলতে পারবেন এবং এটার সামনে আছে রাবার গাছ, যদিও জানি না এখান থেকে রাবার তোলা হয় কিনা। আর এই হলো I love Tetulia, এখানে আপনারা ছবি তুলতে পারবেন। অনেক মেয়েদের নামও আছে এখানে,
সুন্দর সুন্দর মেয়েদের নাম আছে, যারা
আপনারা চাইলে বাছাই করে নিতে পারবেন এখান থেকে নাম।
গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসে তারা কিন্তু তাদের স্মৃতিটা এখানে রেখে যায়, যেটা খুবই অন্যায়।
হ্যাঁ হ্যাঁ, খুবই অন্যায়। মানে এই জায়গাগুলো দেখেন মানে সুন্দর, এখানে রং তো উঠে গেছে, রং তো করছে না, সাথে আবার এই নামগুলো। নূর ভাই, আপনি কি লিখবেন কিছু?
আমার তো কেউ নাই, আমি লিখলে আমার নামটাই লিখে যাবো। আমি আমাকেই অনেক ভালোবাসি, আর কাউকে ভালোবাসার সময় নেই।
আরে আমরা তার জন্য অনেক দুঃখ পেলাম।
সমবেদনা।
হ্যাঁ, সমবেদনা জানাচ্ছি। খুব দ্রুত যেন একজন চলে আসে, যাতে এখানে এসে যাতে নাম লিখতে পারে। যদিও নাম লেখাটা
যাযাবর লাইফটাই সুন্দর, এটাই এনজয় করার মতো। যা যা হ্যাঁ, একা দু চোখ যেদিকে যায় সারা পৃথিবী আমার, সারা পৃথিবী আমাকে ভালোবাসে, যখন যেদিকে যায় চলে যেতে পারি।
একা একা ঘোরা, একা একা সবকিছু করা, ওইটাই শান্তি।
জি,
তো ভিউয়ার্স, আমরা এখন আছি ডাক বাংলোর সামনে। এই যে এখানে লেখা আছে জেলা পরিষদ ডাক বাংলো, এদিকে আপনারা থাকতে পারবেন অনুমতি নিয়ে। আর এই হলো mohananda nodi র তীর, এই যেখানে লেখা আছে সাবধান, সামনে সীমান্ত অতিক্রম নিষেধ, বর্ডার গার্ড বাংলাদেশ। তো এদিকে আসলে আপনারা এই যে সামনে নদীটাই আছে এবং এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যায়। যদিও এখনও দেখতে পাচ্ছি না, জানি না দেখতে পারবো কিনা, আর কিছুক্ষণ পর হয়তো দেখা যায়, যদিও মানুষ একদম কম। অনেক সময় সকালে দেখা যায়, অনেক সময় বিকালে দেখা যায়। তো আকাশ যদি পরিষ্কার থাকে তখন দেখা যায়, বাট জানি না লাক আসলে কি হবে।
আমরা এসেই এত সুন্দর যে ভিউ পাবো সেটা কখনো কল্পনা করতে পারিনি। এই যে চোখের সামনেই সেই কাঞ্চনজঙ্ঘা, সাদা শুভ্র কাঞ্চনজঙ্ঘা আমরা দেখতে পেলাম। এটা কিন্তু আপনারা যদি গুড লাক থাকে আপনারা সবসময় পাবেন, সকালে এসেও পাবেন, দেন বিকাল টাইমেও পাবেন। বাট আমরা বিকেল দুপুর টাইমে এসেও কিন্তু আমরা দেখতে পাইলাম।
আচ্ছা ভাইয়ের মনটা আসলে খারাপ হয়ে গেছে।
একদম হতাশ, পুরাই হতাশ, পুরাই হতাশ।
কোনো সমস্যা নেই, আমরা দেখতে পারিনি তো কি হয়েছে, আপনারা দেখতে পারবেন, একটু বুঝে শুনে আসবেন তাহলেই হবে। কারণ 2 দিন আগেও দেখা গিয়েছে, তাই না? এটা আসলে লাকের উপর।
একদিন, দুই দিন, তিন দিন, আমরা চতুর্থ দিন আসছি, আমাদের এজন্য ব্যাড লাক। 3 দিন মানুষ দেখছে, বাট আমরা লাস্টের দিন।
আমরা জাস্ট মনে করব যে এটা এখানেই আছে, আর কি দেখতে পারছি না।
হ্যাঁ, এখানে আছে, এখানে আছে, বাট মানে প্রকৃতপক্ষে এখান থেকে দেখা যায় যদি আকাশ পরিষ্কার থাকে, আপনার এই জায়গা থেকে সবচেয়ে সুন্দর ভিউটা কিন্তু দেখতে পারবেন, সেই সাদা শুভ্র কাঞ্চনজঙ্ঘা।
হ্যাঁ, পৃথিবীর তৃতীয় পর্বতশৃঙ্গ যেটি, আর এখন হলো গিয়ে বিকাল হয়ে আসছে, তো আসলে আমাদের লাক খারাপ, তাই দেখতে পেলাম না, তো ব্যাপার না। গত বছর যখন আমি এখানে এসেছিলাম কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য, তখন কিন্তু সকালবেলা ভোরে এসেছিলাম। এখানে প্রচুর মানুষ দাঁড়িয়েছিল, যে এখানে পুরোটা জায়গায় মানুষেরা বসেছিল এবং ঠিক এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা গিয়েছিল। অল্প একটু দেখতে পেরেছিলাম, বাট পেরেছিলাম, কিন্তু এই বছর আসলে দেখতেই পারিনি। যাক, লাক খারাপ, বাট আপনারা আসবেন, দেখে যাবেন। একদম আমরা যেভাবে ঘুরলাম ঠিক সেভাবে ঘুরবেন। তো ঘোরার পরে যদি আপনাদের ভাগ্য ভালো থাকে আপনারা কাঞ্চনজঙ্ঘার দেখাও পেয়ে যাবেন। তো আমরা এখন আসলাম এখানে একটা ধান ক্ষেতের সামনে, এবং ওইদিকে কিন্তু ইন্ডিয়া, আর আমরা আছি বাংলাদেশের মানে শেষ প্রান্ত বলা যায়, একটু সামনে গেলে ইন্ডিয়া। আর এখানে কিন্তু অসাধারণ মানে গ্রাম বাংলার যে সৌন্দর্য, এবং সূর্য কিন্তু ডুবে যাবে কতক্ষণ পরে সূর্যটা এইদিকে, আর চারপাশে যখন সবুজ এরকম ধান ক্ষেত দেখা যায়, খুব জোস লাগে, অনেক ভালো লাগে। আসলে আপনারা যখন পঞ্চগড়ের তেতুলিয়াতে আসবেন তখন অবশ্যই এরকম একটা ধান ক্ষেতের মধ্যে নামবেন, নেমে কিছুক্ষণ হাঁটবেন, আলাদা একটা ফিল দেখে। আসলে আমরা যারা ঢাকায় থাকি তারা তো এরকম ধান খেতে নামতে পারি না, হাঁটতে পারি না। তো যখন এখানে আসি তখন এই জায়গাটার মধ্যে যখন এভাবে হাঁটা যায় অনেক ভালো লাগে। এই যে সামনে দেখতে পাচ্ছেন চারপাশে সবুজ। তো যাই হোক, আমরা এই পঞ্চগড়ের tetulia উপজেলা মোটামুটি যতগুলো টুরিস্ট স্পট আছে ঘুরেছি এবং কাঞ্চনজঙ্ঘা দেখার চেষ্টা করেছি, ভালোভাবে পারিনি। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করে দিব। আর আমরা এখন চলে যাব পঞ্চগড়ে এবং সেখান থেকে আমাদের ট্রেনের টিকিট কাটা আছে, আমরা চলে যাব একদম সরাসরি ঢাকায়। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।